আমরা যে বলছিলাম কাগজের ভিত্তিতে নথিপত্রের ভিত্তিতে বাপ ঠাকুর এবং গরিব মানুষের নাম কেটে দেওয়ার একটা ব্যবস্থা হচ্ছে এটা কতটা স্পষ্ট বোঝা গেল বিহারের ভোটার লিস্টের নাম উঠেছে কুকুরের টকবাবু কুকুরের একটা বাসস্থানের ঠিকানা কেউ দিয়েছে অর্থ কাগজে পাওয়া গেল ঠিকানা হয়ে গেল তাই কুকুর হয়ে গেল ভোটার পয়সা হয়েছে কুকুরের মালিকের তাই কুকুর হয়ে গেল আর যার পয়সা নেই লোক তার কাছে কাগজ কম স্কুল কাছে নেই জন্ম কাছে থাকে না এবং নানা রকম ফলে যে গরিব তার কাছে কাগজ কম অর্থাৎ জেনিন হলেও তার ভোটার লিস্টের নাম বাদ যাচ্ছে অথবা নাগরিকত্বের নামে তাকে হয়রান করা হচ্ছে যে কথাটা আমরা বলছিলাম এটা কতটা স্পষ্ট বোঝা গেল কাগজ আছে বলে কুকুরের দাম উঠেছে নির্বাচন কমিশনের ভোটার লিস্টে ভাবা যায় আর কত গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে দিল্লি সরকার রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন আমরা চূড়ান্ত হয়ে তার বিরোধিতা এই বৃষ্টিতেই নাকি পরপর বাড়ি হয়ে গেছে খুবই হচ্ছে কেন আমাদের পশ্চিমবাংলার হাল এত খারাপ হচ্ছে কলকাতার গ্রামে শহরে রাস্তায় জল জমে ড্রেনেজ নেই জল জমে যাচ্ছে একটু বৃষ্টি হলে দুর্বিশহ অবস্থা বাড়ি ভেঙে পড়ছে টোটালি ফেইল কলকাতা কর্পোরেশন এবং রাজ্য সরকার দুজনেই টোটালি ফেইল আজকে বেশ কয়েকটা বাড়ি ভেঙে পড়েছে এই বৃষ্টির জোরে এমনকি এই বৃষ্টিতে নাকি মমতা ব্যানার্জি রেলমন্ত্রী সেই সময়কার রেলের স্টেশনটাও ভেঙে যাবার দশায় পড়েছে কলকাতাতে আজকে বিক্ষোভ করেছে এসএফআই খুব সঙ্গত বিক্ষোভ তিন মাস হয়ে গেল এখনো পর্যন্ত কলেজে ছাত্র ভর্তি হচ্ছে না টাকা লোপাটে ব্যবস্থা হচ্ছে এটা কখনো হয় না কখনো চলে কলেজ ভর্তি হবে ছেলেরা এখনো রেজাল্ট বেরোয়নি প্রাইমারি সেকেন্ডারি স্কুল লেখাপড়া ধ্বংস কলেজ ধ্বংস শুধু স্কুল না এখন কলেজ পর্যন্ত ধ্বংস হচ্ছে স্বাভাবিক কারণেই ছাত্ররা বিক্ষোভ করছে এবং সেই বিক্ষোভে তাদের হোর্ডিং পিছন নাকি কোথায় একুশে জুলাই বিটি করে তাকিয়ে আছে একুশে জুলাইটা ঢাকা পড়লো কেন আজ উনত্রিশে জুলাই সেই কারণে পুলিশ অসম্মতা করবে একুশে জুলাইয়ের আগে না পরে উনত্রিশে জুলাইতে একুশে জুলাইয়ের পোস্টারটা ঢাকা পড়ে গেছে বলে যদি কোনো অসম্মতা করে পাল্টা রোখা হবে কাজ কিভাবে হবে সেটা আইনানুকভাবে ভারতের নির্বাচন কমিশনের ঠিক করা কথা কিন্তু নির্বাচন কমিশন তো ফেইল বছরের পর বছর ধরে মৃত মানুষের নাম ভোটার লিস্টে নাম বাদ যায়নি কেন কতবার আমরা তালিকা দিয়েছি তাতেও নাম বাদ যায়নি কেন মুখ্যমন্ত্রী এখন বলছেন ভুতুরে আর আমরা এখন বলছিলাম ভুতুরে তখন চুপ করেছিলেন প্রশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী দিল্লি চুপ করে থেকেছেন কেন তাদের ডাক্তার আমরা চাই ভোটার তালিকা পরিচ্ছন্ন হোক মৃত মানুষের নাম বাদ যাক যারা ভুতুরে তাদের নাম বাদ যাক কিন্তু যারা এখানকার মানুষ ভোট দেয় ভোট দিয়েছে যাদের আধার কার্ড আছে যাদের ভোটার কার্ড আছে তাদের নাম বাদ যাবে না হয় কখনো এখন ভোটার করার চাইতে অপছন্দ হলে তার নাম বাদ দেওয়ার মনোভাবে সরকার চলছে এবং তৃণমূল একরকমভাবে দাপট দেখাচ্ছে বিজেপি আর এক ভাবে দাপট দেখাচ্ছে আমরা চাই নিরপেক্ষ বড়ভাবে কোচের বিবেচনা সঙ্গে রেখে নির্বাচন কমিশন মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করবে কোর্ট এই খুব সঙ্গতভাবে যেটা বলেছে যে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোটার লিস্টটাকে পরিচ্ছন্ন করা মৃত মানুষের নাম বাদ দেবে ঠিক না কিন্তু প্রচুর বাদ গেলে প্রস্ত তো আসবেই তাহলে এত কি হচ্ছিল কেন প্রচুর বাদ গেল তাহলে বাদ গেল না বাদ দেওয়া হলো তাহলে মানুষের ভোটের অধিকার কেড়ে নেবার একটা ব্যবস্থা কি আমরা আসামে কিন্তু ডি ভোটার ডাউটফুল ভোটার তারপরে তারকে নিয়ে ডাডানি শুরু হয়ে গেল এবং শেষ করে স্টুডেন্ট ব্যাংক ক্যাম্প এরকমটা যেন এরকম যেন অনেক বাড়তি যারা জেনুইন বেঁচে নেই মারা গেছে বাদ দিক যদি কোনো ভূত ঝুঁকে থাকে বাদ দিক যদি ডবল এন্ট্রি থাকে বাদ দিক কিন্তু অজস্র মানুষ যাদের ভোটার লিস্টের নাম ঢোকার কথা তাদের নাম ঢুকতে হবে এবং জেনুইন যেন বাদ না যায় সন্দেহবশত এটাকে এনশিওর করতে হবে সুপ্রিম কোর্টের কথার মধ্য দিয়ে তা স্পষ্ট হচ্ছে খুব দুর্ভাগ্যের ব্যাপার মেট্রো রেল দক্ষিণের দিকে তার যে শেষ স্টেশন কবুসুবাস বন্ধ করে দেওয়া আমরা দীর্ঘদিন ধরে মেট্রো রেলের দাবি করেছি কালীগঞ্জের পর তার এক্সটেনশন হোক দক্ষিণে নিউ গড়িয়া তো এবং এটার জন্য সরকারকে টাকা দিতে হয়েছিল কেন রাজ্য টাকা দিতে হয়েছিল সরকারকে দিল্লি করেনি মমতা ব্যানার্জি তখন রেলের মন্ত্রী দিল্লি টাকা আদায় করেছিল রাজ্য সরকার থেকে কিন্তু কাজ করেছিল দিল্লির রেল তার মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি ওখানেও এমন টাকা মারা বেড়েছেন যে পনেরো বছরের মধ্যে স্টেশনটা নষ্ট হয়ে গেল এত টাকা বেড়েছে রাজ্য সরকারই এসে টাকা বেরিয়েছেন তা না তার আগে থেকে টাকা পাচ্ছেন একে রাজ্য সরকারের কাছে টাকা নিয়েছেন মেট্রো রেলের প্রকল্পের জন্য তার উপরে খুব এমন কোয়ালিটির কাজ বন্ধ হয়ে গেল মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে তো যে আমি রেলমন্ত্রী ছিলাম এবং আমি অপদার্থতা করেছি কি দুর্ভাগ্য আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে উনি রেলের মন্ত্রী ছিলেন তখন নান করে বাড়ি মানুষকে ভয় পাইয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে এটা একটা প্রকল্প বাংলার মানুষকে ভয় পাইয়ে দেওয়া এই প্রকল্প আমরা মানছি এটা মানতে আমরা পারি না সর্বতভাবে তার বিরোধিতা করতে হবে যখন সরকার এই কাজ শুরু করল প্রথমে বলল যে সব মুসলমান লোকেদের নাম বাদ দেব বলে অ্যাজ ইফ হিন্দুদের পক্ষে কথা বলছে তত না ওখানে বাইশ লক্ষ লোকের নাম যাদেরকে এনআরসিতে যাদের নাম বাদ দিয়েছে তার মধ্যে আঠেরো লক্ষ তো হিন্দু ফলে এটা আসলে হিন্দু বা মুসলমানের বিরুদ্ধে আক্রমণ না যার কাগজ কম তার উপরে আক্রমণ যে গরিব তার উপরে আক্রমণ আর যার কাগজ বেশি তার পক্ষে রাখছি ফলে কার্যত বিহারে ভোটার লিস্টে ডকবাবু মানে কুকুর তার নাম উঠে গেছে ভোটার লিস্টে কেন তার কাগজ আছে আর যে গরিব লোকটা স্বতচ্ছিন্ন তার কাগজ নিয়ে তার নাম বাদ চলে যাবে কখনো হতে পারে না আমরা মেনে নেব না মুখ্যমন্ত্রী এদের বিরুদ্ধে লড়তে পারবেন না উনি এই আইন যখন হয় তখন কয়েক হাজার মানুষ কৃষক খেতবজুর শ্রমজীবী মানুষ গ্রামীণ শ্রমজীবী তারা যে কয়েক হাজার মানুষ চারের ক ফর্ম নিয়ে বিডিও অফিসে অভিযান করেছে রিসিভ করতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এক তারিখ থেকে কাজ দিতে হবে না হলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে এবং সেই কারণে হাজার হাজার মানুষ এটাই তো উচিত স্বাভাবিক একশো দিনের কাজের আইন এটা চালু হয়েছিল ইউপিএ ওয়ান গভর্নমেন্টে যখন বামপন্থীর একশো জন সাংসদ তারা বন্ধুত্ব চায়নি তারা চেয়েছিল গরিব মানুষের স্বার্থের আইন বিজেপি তার পক্ষে ছিল না তৃণমূল তার পক্ষে ছিল না ওরা এনডিএ তার বিরুদ্ধে ছিল আজকে দিল্লিতে বিজেপি রাজ্যে তৃণমূল অতএব একশো দিনের কাজের আইনের কোন গুরুত্ব দেখা নেই গরিব মানুষের কোন গুরুত্ব দেখাছে নেই মানুষের জীবনের অধিকার যেমন আছে গরিব মানুষের কাজের অধিকার সেই কারণেই বন্ধে না এবং সেটাকে ধ্বংস করছে সুপ্রিম কোর্টের অর্ডার হয়েছে তারপরেও রাজ্য সরকার চুপ উনি কিছুটা পাড়ায় সমাধান বলছেন প্রথম সমাধান তো গরিব মানুষের টাকাটা ফেরত দেওয়া এবং কাজ দেওয়া জব কার্ড দেওয়া সেই কারণে গোটা রাজ্য জুড়ে লড়াই চলছে এবং লড়াই চলবেই মন্ত্রী বলছেন পরিবার শ্রমিকরা ফিরে আসবে ফিরে আসবে কোথায় কাজে নিশ্চয়তা কোথায় কে দেবে যাদের কাজ দেবার কথা তাদের মুখ্যমন্ত্রী কাজ দিতে পারেন না যাদের কাজ দেবার কথা তাদের কাজ নিয়ে যাদের কাজ রয়েছে তাদের কাজ ছাড়িয়ে দিচ্ছেন এসএসসি এখন তালিকা করছে কার কার কাজ চলে যাবে কার কার কারণ এই যখন অপদার্থতা সরকার যখন রাজ্যে কাজের কোনো ব্যবস্থা করতে পারছে না কর্মতীর্থগুলো ফাঁকা কাজের বাজার খারাপ গরিব মানুষের হাল খারাপ ভারতবর্ষের মধ্যে সবচাইতে কম মজুরি যে রাজ্যে তার মধ্যে পশ্চিমবঙ্গে পড়ে স্বাভাবিক কারণে পশ্চিমবাংলাতে ফিরে আসুন কাজ দেব এই কথাটা বলার আগে যে ব্যবস্থাপনা করতে হয় সেটা কি মুখ্যমন্ত্রী করেছেন তা না হলে মুখ্যমন্ত্রীর এই কথাগুলোকে বস্তাবচা কথা বলে মনে হয়